সকলকে আমার হার্দিক খায়। আমার কবিতা তোমার ব্যথার উৎসটি যদি পায়, আমার কবিতা তোমার যাপনে আনে যদি বন্ধুতা, আমার কবিতা তোমার প্রেমে দেয় যদি উষ্ণতা, আমার কবিতা তোমার মিছিলে হাঁটতে যদি বা পারে, কবিতা আমার সেইক্ষণে যেন কবিতাই একেবারে। দুটো বসন্ত আগে ভেবেছিলাম একবার একটা সুযোগ, ব্যাস সুমনদার হাতখানায় নরম দুহাতে চেপে ধরে বলবো, সুমনদা একটা গান লেখো না আমায় নিয়ে। থিমটা বলি, অসাধারণ নারী আমি, বড্ড বেশি সাধারণ, নাচের ছন্দে নাচতে পারি, গলায় রবি আনতে পারি, গান কিংবা রিসাইটেশন আমার বাঁচার ইন্সপিরেশন। গোটা 50 কবিতা আর গোটা কয়েক গল্প আছে আমার লেখা। ছাঁটা পদ্ম, গোলাপ কুড়ি, হরেক রকম আসন আছে আমার বোনা, দুখানা নয় তোমায় দেব। একটু দাঁড়াও, অনেক কটা মিস করছি। আসলে গুণ এত বেশি, মাঝে মাঝেই গুলিয়ে ফেলি। মিমিক্রিটা ভালোই করি, নাটকও বেশ কয়েকটা অভিনয় করেছি বটে। কলকা কিংবা আলপনারা আমার ছোঁয়ায় ভালোই ফোটে। কাঠপুতুলের ঢঙেও আমি ঝুলতে পারি। সাধারণ সবজিগুলো অসাধারণ হয়ে ওঠে আমার হাতে, উইদাউট ম্যাগি মশলা। আর কি যেন, আর কি যেন, না থাক, বড্ড বেশি লেন্দি হবে গানটা। তবে একটা টপিক মিস করো না, ওটা কিন্তু ভীষণ দামি। আমার নিজের কোনো পরিচয় নেই। মিস্টার ওয়াই এর কন্যা এবং মিস্টার জেড এর স্ত্রী আমি। যৌবনের সম্পূর্ণতার মতো করে যখন একটু একটু সাজিয়ে নিয়েছি আমার বয়ান, ঠিক তখনই পূর্ণ চাঁদের মায়াভরা এক রাতে গল্ফ গ্রিনের রঙ্গমঞ্চে হাজির হলেন আমার সুযোগ। আর আমি যে কিনা বৃষ্টি ফোঁটার মতন পরিচয়টুকুও গড়তে অক্ষম, ছুটলুম সেই জলসায়। আসর ভাঙতেই একলা আমির একাকিত্ব থেকে নিজেকে টেনে বের করে মিশে গেলাম হাজার হাজার মানুষের ভিড়ে। এগিয়ে যাচ্ছি, আমি এগিয়ে যাচ্ছি আমার লক্ষ্যে। হাঁপানি রোগীর কাছে যেমন এক কৌটো অক্সিজেন, তার চাইতেও বেশি চাওয়ার ছিল আমার ওই এক চিলতে পরিচয়। স্রোতের মুখ বোঝার আগেই আমি ব্যাক স্টেজে। অন্ধকার, বড্ড অন্ধকার। আজ তো পূর্ণিমা, এত অন্ধকার কেন? মুহূর্তে মনে এলো, ও আমি তো ব্যাক স্টেজে, আমার মাথার ওপর তো কালো কাপড়ের শামিয়ানা। অতি পরিচিতের মতো কয়েকবার ডাকলুম, সুমনদা, সুমনদা।
সুমনদা, সুমনদা! প্রতিধ্বনিতে ফিরে এলো হাজার হাজার উমনদা,
উমনদা, উমনদা, উমনদা,
উমনদা। সাহায্যের হাত বাড়িয়ে দিল আমার শরীরে, কচকচিয়ে চিবিয়ে খেলো আমার অহংকার। তখনও, তখনও আমার অবচেতনা আমার লেখায় তিনটে লাইন, জীবৎকালেও মরণ আসে, শরীর জুড়ে বেঁচে থাকা, মনের মাঝে মৃত্যু হাসে। এত সহজে এতখানা পরিচয়, আশাতীত। একটা গানের চাইতে অনেক বড় বড় লেখা বেরোলো আমাকে নিয়ে, অনেকে ছবিও তুলতে চাইলো আমার, কিন্তু সে আমি পর্বত প্রমাণ পরিচয়ের ভার বহন করতে গিয়ে বড্ড ঝুঁকে পড়েছিলুম। তা দেখে ওদের মধ্যে কারা যেন বলল, ছাড় ছাড়, শটটা পেছন থেকে নে। আজ দুটো বসন্ত পরে যদি এই পথে আসো আবার, না না, আজ আর পরিচয়ের কাঙাল নই। আজকের আমি শুধুই ধর্ষিতা এক ললনা, কোনো মিস্টারেরই কেউ না।